আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা জানেন মাহে রবিউল আউয়াল, প্রিয় নবীর এই মহিমান্বিত আগমনের মাসের আজকে ত্রিশতম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আমার রাহমাতুল্লিল আলামীন অনুষ্ঠানের পনেরোতম পর্বে প্রিয় নবীজির কিছু অলৌকিক ঘটনা, মুজিজা নিয়ে আমরা কথা বলছিলাম। আপনারা জানেন আল্লাহ পাক আমার প্রিয় নবীকে অসংখ্য গণিত মুজিজা দান করেছেন এবং এটা তার জুহুরে নবুয়তের আগেও এটা ঘটেছে। নবীজি বলেছেন, আমার নবুয়ত প্রাপ্তির পূর্বে, আমার নবুয়ত প্রকাশ পাওয়ার পূর্বে আমি যখন মক্কা শরীফের অলিতে গলিতে হাঁটতাম, তখন মক্কা শরীফের কিছু পাথর আমাকে দেখে সালাম করতো, বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমি এখনো এই পাথরগুলোকে চিনি। নবীজি বলেছেন, আমি যখন মক্কা শরীফে হাঁটতাম তখন কিছু গাছ আমাকে দেখে সালাম করতো, বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই গাছগুলোকে আমি এখনো চিনি। সুবহানাল্লাহ। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আপনারা জানেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তিনি একদিন হরমের ভিতরে কিছু আরাম আরাম নিচ্ছিলেন, আরাম করতেছিলেন। তখন তারা এই মূর্তি লাত উজ্জা মানাত এগুলার সামনে এসে এই গরু তারা বলি দিত, এই গরুর বাচ্চা বলি দিত বা ছাগল বলি দিত, এরকম করত। একদিন তিনি আরাম ফরমাচ্ছেন, একটু ঘুমও নাই এবং পুরা সজাগও নাই, এরকম একটা অবস্থায় আছেন। তখন মক্কা শরীফের একজন লোক একটি গরুর বাচ্চা নিয়ে এসছে যে তার এই দেবতার সামনে বলি দিবে। ওই সময় এই পাথরের বানানো মূর্তি একটি কথা বলে ফেলছে। যখন ওই মূর্তি কথা বলছে তখন ওই ব্যক্তি তার বলছিরা, তার দা এগুলা ফেলে সে দৌড়িয়ে গরুর বাচ্চা ফেলে দৌড়িয়ে পালাইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব সাহসী মানুষ ছিলেন। তিনি বললেন যে দেখি সে আবার কি বলল, পাথরের বানানো মূর্তি এত সুন্দর কথা বলল। তিনি তিনি বললেন যে দেখি আবার কিছু বলে কিনা। ঠিক তিনি আবার শুনতে চাইলেন এবং ধ্যান করে বসলেন। তখন তার ঘুম ভেঙে গেছে, তিনি চোখ বন্ধ করে তিনি শুয়ে আছেন। তখন ওই মূর্তি আবার বলছে, ইয়া জালি রাজুলুন ফাসিহ ইয়াজিউ বিলালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। ইয়া জলি, জলি বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তির মাথায় চুল কম থাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় চুল কম ছিল। উমর রাদিয়াল্লাহু উদ্দেশ্য করে বলছে যে ইয়া জালি, হে এই টাকওয়ালা চুল চুল কমওয়ালা ব্যক্তি, রাজুলুন ফাসি, একজন মহান ব্যক্তির আগমন ঘটে গেছে। ইয়াজিউ বিলা লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তির প্রথম দাওয়াত হবে, আহ্বান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তখন তিনি এই কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং তখন থেকে তার মনে একটা এই ভাব সৃষ্টি হলো যে নবীজির প্রতি কখন তিনি গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। শেষ পর্যন্ত তিনি নবীজির হাতে হাত ধরে নবীজিকে নবীজিকে অ্যাটাক করতে গিয়েছিলেন, কিন্তু নবীজির হাতে হাত ধরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। এবং বুখারী শরীফে আমরা পেয়েছি আল্লাহ পাক এই আমাদের প্রিয় নবীজি আল্লাহ পাকের নিকট দোয়া করেছিলেন যে হে আল্লাহ, হয় উমরকে নতুবা আবু জেহেলকে, দুজনের মধ্যে যে কোনো একজনকে আপনি মুসলমান বানিয়ে দিন। নবীজির দোয়া ডাইরেক্ট উমরের উপরে পড়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে আগম প্রবেশ করলেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা ইসলামের এই সবচেয়ে বেশি উপকার হয়েছে নবীজির বাদে। ইসলাম ইসলাম অনেক উপকৃত হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। সম্মানিত সুধী, আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা, পাঠ করা, এটা আমাদের এই ইমানের একটি পাঠ। আমি বলবো যে আমরা যে যেভাবেই পারি নবীজির জীবনী পড়বো, জানবো, বুঝবো, তাহলে দেখবেন আমাদের ইমান আরো বৃদ্ধি পাবে। সবাইকে আল্লাহ পাক প্রিয় নবীজির ইশক মহব্বত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।